আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজ চলে আসলাম বৃহস্পতিবার সকাল সকাল আপনাদের মাঝে। ছাগল যারা পালার আগ্রহ আছেন এবং ছাগল কিভাবে পাললে ছাগল ভালো থাকবে এবং ছাগলকে কি নিয়ম নিয়মে ছাগলকে খাবার খাওয়াইতে হয় এবং ছাগলকে ছয় মাস পর পরে আপনার পিপিআই ভ্যাকসিন, তিন মাস পর পর কৃমির ডোজ, কী কী নিয়ম ছাগলকে করতে হয়, এটা ইনশাল্লাহ আপনারা আমার থেকে কিছু হালকা পাতলা জেনে নেবেন, জানার শেষ নাই। তো আলহামদুলিল্লাহ ছাগল আমরা আগেও পালছি, অনেক ছাগল আমরা অবহেলা করে মেরে ফেলেছি ঠান্ডা কারণ ছাগল মরে গেছে। ছাগল কীভাবে রাখতে হয়, কোন মাচায় রাখতে হয় বা চকির চকি মানে যেটা বলে কাঠের চকি, চকির উপরে রাখতে হয়, তো আমাদের এই জিনিসটা আগে ধারণা ছিল না। তো আলহামদুলিল্লাহ ছাগল পালতে হলে আপনারা মাচা সিস্টেম করতে হবে, দুইটা চারটা দশটা পঞ্চাশটা একশোটা যে কটাই পালেন ছাগল অটোমেটিক দুই চার চারটা ছাগল কিনলে এমনি ছাগল আস্তে আস্তে বাইরে যা। তো আমি দুইটা ছাগল কিনছি, এখানে চারটা ছাগল হয়ে গেছে, আর দুইটা ছাগল প্রেগনেন্ট, আরেকটা কনসিভ হয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনাদের দোয়া, ছাগল পালতে হলে সকালবেলা ছাগলকে শীতকালে ঠান্ডার সময় কী কী খাবার দিবেন। সকালে হালকা বুসি যাই দেন, বুসির সাথে আডা মাডা যাই দেন, পাশাপাশি রসুন এবং আদা এটি আপনারা মিহিন কইরা পারেন, পইল্লা পারেন, যেভাবে পারেন বুসির সাথে মিক্স করে দিবেন। পাশাপাশি কালো জিরা, এই খাবারটা সপ্তাহ দুইবার আপনারা ইনশাল্লাহ খাওয়াবেন। খাওয়ালে ছাগলের ঠান্ডা থেকে, ঠান্ডা রোগটাই ছাগলের মেইন, ঠান্ডা থেকে ছাগলের পিপিআই হয়ে যায়। আর ছয় মাস পর পর তো ভ্যাকসিন দিবিনি। তো ছাগল যারা পালেন পালেন, ছাগলে অনেক প্রফিট, ছাগলে অনেক লাভ। দেশি ছাগল পালবেন, ব্ল্যাক বেঙ্গল কালো ছাগলটা পালবেন, অথবা শখ হইলে আস্তে আস্তে যখন ছাগল পালা শিখে ফেলবেন তখন কিছু করজ জাতীয় ছাগল, কিছু বড় বড় ছাগল আপনারা পাইলেন। তো আলহামদুলিল্লাহ যারা ছাগল পালার ইচ্ছুক এবং আগ্রহ আছেন, আমি মনে করি ছাগল আপনি নিজের মতো করে ছাগল পালবেন, শ্রম দিবেন, টাইম টু টাইম ওষুধ বড়ি খাওয়াবেন, দেখবেন ছাগল এমনি ঠিক থাকবে, ওষুধও খাওয়ানো লাগবে না যদি আপনারা এই আদা রসুন নিয়ম মতো খাওয়ান। তো আলহামদুলিল্লাহ যারা ছাগল পালার ইচ্ছা আছে পালেন। তা আমি এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।